এতদিন যাবৎ আমরা দুই ধরনের ডায়াবেটিসের কথা শুনে এসেছি, টাইপ-1 ও টাইপ-2। কিন্তু বিজ্ঞানীরা নতুন আরেক ধরনের ডায়াবেটিসের সন্ধান পেয়েছেন। নতুন ধরনের এই ডায়াবেটিসকে বিজ্ঞানীরা বলছেন টাইপ-5 diabetes. সম্প্রতি আন্তর্জাতিক diabetes_federation টাইপ-5 নামে নতুন এক ধরনের ডায়াবেটিসকে আনুষ্ঠানিকভাবে শ্রেণীবদ্ধ করেছে। সংস্থাটি বলছে, এটি ডায়াবেটিসের একটি নতুন রূপ যা প্রাথমিক জীবনের অপুষ্টির সাথে যুক্ত। এই ধরনের diabetes অন্যান্য ধরনের diabetes থেকে আলাদা। এই অবস্থাটি autoimmunity বা জীবনযাত্রার কারণে নয়, বরং শৈশবের দুর্বল পুষ্টির কারণে ঘটে, যা অগ্নাশয়ের বিকাশকে ব্যাহত করে। এটি মূলত নিম্ন আয়ের দেশগুলির ব্যক্তিদের উপর প্রভাব ফেলে। সংস্থাটি বলছে, বর্তমানে বিশ্বব্যাপী আনুমানিক 20 থেকে 25 মিলিয়ন মানুষ এই ধরনের diabetes রোগে আক্রান্ত। টাইপ-1 ডায়াবেটিসে যেখানে রোগ প্রতিরোধ ক্ষমতার দুর্বলতার কারণে ইনসুলিন উৎপাদনকারী কোষগুলি ধ্বংস করে, সেখানে টাইপ-5-এর ক্ষেত্রে অগ্নাশয়ের অনুন্নতার কারণে অপর্যাপ্ত ইনসুলিন উৎপাদন জড়িত। ইঁদুরের উপর করা একটি গবেষণায় বিজ্ঞানীরা লক্ষ্য করেন যে গুরুত্বপূর্ণ বিকাশের পর্যায়ে কম প্রোটিনযুক্ত খাদ্য ইনসুলিন উৎপাদনকারী কোষগুলিকে দুর্বল করে দেয়, ফলে টাইপ-5 diabetes দেখা দেয়।